যে আমরা অ্যান্টিবায়োটিকের ডোজ যখন কমপ্লিট করি না তখন গরুর শরীরে একটা প্রতিরোধ তৈরি হয়। এরকম ফ্রেশ মানে খড় দিছি আমরা, মানে ও খড় খাইতেছে, কাল থেকে আজ পর্যন্ত খড় খাইতেছে, ওরে আমি সকাল থেকে ঘাস দেইনি। আসসালামু আলাইকুম। গতকাল থেকে আমাদের এই বকনাটা পাতলা পায়খানা করতেছে। তো পাতলা পায়খানার জন্য আমরা কি চিকিৎসা দিচ্ছি আর কি কি পদক্ষেপ গ্রহণ করতেছি সেগুলো আজকে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো প্রথমে আপনাদের একটা কথা বলি, আমাদের মধ্যে অনেকেই আছি যে যারা গরুর পাতলা পায়খানা হয়েছে প্রাথমিক অবস্থায় বাজার থেকে দু একটা অ্যান্টিবায়োটিক নিয়ে আসলাম, নিয়ে এসে খাওয়াই দিলাম। খাওয়াই দেওয়ার পর যখন গরুর পাতলা পায়খানা ভালো হয়ে যায় তখন আমরা আর অ্যান্টিবায়োটিকটা কন্টিনিউ করি না। তো প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের একটা ডোজ থাকে, পাঁচ থেকে সাত দিন কিংবা তিন দিন, বিভিন্ন অ্যান্টিবায়োটিকের বিভিন্ন ডোজ থাকে যে ডোজগুলো কমপ্লিট করতে হয়। তো এই আমরা অ্যান্টিবায়োটিকের ডোজটা কমপ্লিট করি না বিধায় পরবর্তীতে ওই অ্যান্টিবায়োটিক যখন আবার ওই গরুতে খাওয়াই তখন আর কাজ করতে চায় না। এটার একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা অ্যান্টিবায়োটিকের ডোজ যখন কমপ্লিট করি না তখন গরুর শরীরে একটা প্রতিরোধ তৈরি হয়, যার কারণে পরবর্তীতে ওই অ্যান্টিবায়োটিকটা গরুর শরীরে কাজ করতে চায় না, তখন আরো হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমরা যেহেতু জানি যে আমাদের গরুটা কিসের জন্য পাতলা পায়খানা করতেছে, তো আমি সেটা আপনাদের বলি। তো আমরা গরুকে যে দানা খাবারটা খাওয়াই, তো গতকাল আমার ওই দানা খাবারটা শেষ হয়ে গেছিল। প্রাথমিক অবস্থায় আমার বাসায় শুধু ভুট্টার আটা, ফ্রেশ আটা ছিল। তো আমি আমার এই বকনাটাকে ফ্রেশ ভুট্টার আটা দিয়েছিলাম। তো দেওয়ানোর পর আমি একটু পরিমাণে বেশি দিছি আর বকনাটাও পরিমাণে বেশি খেয়ে ফেলছিল, যার কারণে ওই সন্ধ্যা থেকে আমার এই বকনাটা পাতলা পায়খানা করতেছিল আর কি। তো প্রাথমিক অবস্থায় আমি তো বুঝতেই পারতেছি এটা বদহজমের কারণে হয়েছে। তো সেজন্য আমি বাজার থেকে বায়োগাট, এই বায়োগাট পাউডার নিয়ে আসছি। এটা মূলত প্রোবায়োটিক, এটা প্রোবায়োটিক হিসাবে কাজ করে। এটা বদহজম, গরুর মুখের রুচি বৃদ্ধি, তারপরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পর যে একটা গরুর শরীরে ধকল যায়, এই ধকল এড়াতেও এই প্রোবায়োটিক ব্যবহার করা হয়। তো এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, আপনার বায়োলাক পাওয়া যায়, বায়োগার্ড পাওয়া যায়, আপনারা যে কোনো কোম্পানিটা খাওয়াতে পারেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় বায়োগার্ড পাউডারটা ভালো, সেজন্য আমি এটাই খাওয়াচ্ছি আর কি। তো আপনাদের আরেকটা কথা বলি, প্রয়োগ বিধি সম্পর্কে বলি। এটা একশো থেকে দেড়শো কেজি দৈহিক ওজনের জন্য এক প্যাকেট পুরাটাই খাওয়াতে হয়। তো আমাদের এই বকনাটার লাইভ ওয়েট দেড়শো কেজির মতো হবে। তো আমরা এটা আমাদের এই বকনাটাকে পুরাটাই দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমরা এই বায়োগার্ডটা কেটে নেওয়ার পর আমরা এই সরু বোতলে, মানে আমরা সাধারণত গরুকে যখন ওষুধ খাওয়াই, মানে বিশেষ করে বোতলে করে যখন ঔষধ খাওয়াই, এরকম সরু বোতলে করে ঔষধ খাওয়াই। সরু সরু বোতলে করে ওষুধ খাওয়ালে হয় কি, গরুর মুখের মধ্যে পুরাটাই দেওয়া যায়। আর সবসময় আপনারা যখন বোতলে করে ঔষধ খাওয়াবেন অবশ্যই চেষ্টা করবেন যে মানে গরুর মুখের মধ্যে মানে একবারে জিহ্বার উপরে দেওয়ার চেষ্টা করবেন। আর বোতলে করে ঔষধ খাওয়াতে গেলে একটা ভয় থাকে যে গরুর শ্বাসনালীতে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো সতর্ক থাকবেন যেন কোনোভাবে গরুর শ্বাসনালীতে না যায়। তো আমরা এক প্যাকেট বায়োগার্ড একশো গ্রাম পানির মতো, মানে একশো গ্রামের মতো পানি দিয়ে এটা গুলিয়ে নিব।
ও আপনাদের আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, আপাতত যতদিন পর্যন্ত আমাদের এই বকনাটার পাতলা পায়খানা ভালো হচ্ছে না ততদিন পর্যন্ত আমরা এই বকনাটাকে কাঁচা ঘাস দিব না, মানে কাঁচা ঘাস আমরা দিচ্ছি না, আপাতত টোটালি বন্ধ করে দিছি। এরকম ফ্রেশ মানে খড় দিছি আমরা, মানে ও খড় খাইতেছে, কাল থেকে আজ পর্যন্ত খড় খাইতেছে, ওরে আমি সকাল থেকে ঘাস দেইনি। তো এখন আমরা এটা মানে খাওয়াই দিব। আর এই আরেকটা কথা আবার বলি যে এই ধরনের বোতল দিয়ে যখন খাওয়াবেন ঔষধ, অবশ্যই চেষ্টা করবেন গরুর জিহ্বার উপরে ঢেলে দেওয়ার, কোনোভাবে যেন শ্বাসনালীতে না যায় সেটা মানে লক্ষ্য রাখবেন। আর এই গরুটা একটু মাথা বেশি নাড়ায়, এই কারণে একজনে খাওয়া সম্ভব না, আমি একজনের সাহায্য নিব। নেহাদ একটু ধরো, টিপা দাও। তো খাওয়া শেষ আর কি, খাওয়ানো শেষ। তো এই ছিল। আর দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ধৈর্য ও পরিশ্রম করার ক্ষমতা আরো বৃদ্ধি করে দেয়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।